হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম, গরুর মাংসের বটি কাবাব। গরুর মাংস দিয়ে বিভিন্ন রকমের আইটেম করা যায়, তবে বটি কাবাবটা করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। যেহেতু সামনে কোরবানির ঈদ, সবার ঘরে ঘরে গরুর মাংস থাকবে, বিভিন্ন রকম ভেরিয়েশন করে আপনারা খেয়ে দেখতে পারেন। আমি এখানে বটি কাবাব এক কেজি গরুর মাংস দিয়ে বানিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমে গরুর মাংসটা ভালো করে ধুয়ে মিডিয়াম সাইজ করে নিয়েছি। আমি এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। এখানে আমি ধনিয়া গুঁড়ো দিলাম এক চামচ, গরম মশলার গুঁড়ো দিলাম এক চামচ, আদা রসুন পেস্ট দিলাম, পেঁয়াজ বাটা দিলাম এক চামচ করে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি পানি দিয়ে গরুর মাংসগুলোকে দুই ঘন্টার মতো ঢাকনা দিয়ে রান্না করে নিব। মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। পানিটা আমি এখন ভালো করে ই করে নিব, টানিয়ে নিব। এই যে এভাবে আমি করে নিব, আরেকটু টানিয়ে নিব পানিটা। মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বাইন্ডিংয়ের জন্য এখানে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ঝালের জন্য আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচের মতো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো খাবেন। এখানে আমি গোলমরিচ গুঁড়াও দিলাম হাফ টেবিল চামচের মতো। মাখানো হয়ে গেছে। আমি এখন চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সেই মাংসের টুকরোগুলো আমি এখন ভেজে নিব। এখন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিব। খুব সহজ একটি রেসিপি, কিন্তু খেতে অনেক অসাধারণ হয়ে থাকে। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। দেখতেও যেমন অনেক ভালো লাগে, খেতেও অসাধারণ লাগে। এই যে আমার হয়ে গেল গরুর মাংসের বটি কাবাব। যে কোনো সস দিয়ে আপনারা খেতে পারেন। আমি এখানে টমেটো সস নিয়েছি। খেতেও অসম্ভব মজার হয়। অবশ্যই সবাই বাসায় ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।